কবিতার নাম হচ্ছে জগদ্দল পাথর। কবিতাটি রচনা করেছি 12/7/2025। এটা যেদিন সেই মিটফোর্ডে সোহাগের হত্যাকাণ্ড হলো একটি পাথর দিয়ে, সেই পাথরটি হচ্ছে আমার কবিতার সাবজেক্ট। কবিতার নাম হচ্ছে জগদ্দল পাথর। এবং ওই ঘটনার যে এই যে হৃদয় বিদারক লোমহর্ষক যে ঘটনা, সেটার দেখে আমার হৃদয়ে যে রক্তক্ষরণ হয়েছে তারই বহিঃপ্রকাশ হচ্ছে এই কবিতা। তো আরেকটু বলে নেই যে কবিতাটি শুরু করেছি আমাদের যে খ্যাতিমান শ্রদ্ধেয় কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, ওনার যে একটি কবিতা আছে বাতাসে লাশের গন্ধ ভাসে, সেই কবিতার কিছু পংক্তির জবাবই কবিতা হচ্ছে এটা। সেই জবাবমূলক একটা কবিতা থেকে বিষয় থেকে এটা কবিতাটা শুরু হয়েছে। এবং এখানে সৈয়দ মুজতবা আলীর সেই মহাপতঙ্গ কবিতার যে দোপে দৈত্য, মানুষকে যে দোপে দৈত্য বলে উনি আখ্যায়িত করেছিলেন সেই গল্প, সেই জায়গাটিও এই কবিতার মধ্যে এসেছে। তো তাহলে শুরু করছি কবিতা জগদ্দল পাথর। এক বিদগ্ধ কবির ক্ষুব্ধ আর্তি, তাপিত তাহার হৃদয়, বাতাসে লাশের গন্ধ, মাটিতে রক্ত দাগ, এদেশ কি ভুলে গেছে সেই রক্তাক্ত সময়? ভোলেনি রুদ্র, যদি অতীত হতো রক্তের ইতিহাস, তবে হয়তো ভুলতে পারত দেশ। রক্তের হোলি খেলা হয়েছে কি শেষ? তুমি কি ভেবেছ কবি, অসভ্যতার ইতিহাস গ্লানিতে জাতি হয় ম্রিয়মাণ? সভ্যতা এ ভূখণ্ডে আসেনি এখনো, অসভ্যতার ঘোড়া লাগামহীন সম্মুখে ধাবমান। কোটি কোটি জম্বির দেশ, হাজারো হত্যায় রক্তাক্ত ইতিহাস, নেই সভ্যতার লেশ। ব্যতিক্রম আছে বটে কিছু বিশুদ্ধ প্রাণ, তারাও অসাড় এখন ভুলে থাকে গন্ধ অথবা সুঘ্রাণ। মুজতবা আলীর দুপে দৈত্যরা কোটি কোটি ঘুরে ফেরে বাংলার বুকে অবিরত, শত শত মানুষের ভিড়ে হত্যার উৎসব, লাশের বুকে চলে উলম্ব নৃত্য। সর্বোচ্চ শৃঙ্গ থেকে আসে হত্যার বৈধতা। ফেসবুক হয়ে যায় অন্যতম সংবাদ মাধ্যম, গণমাধ্যম হয়ে যায় বিজ্ঞাপন বিক্রেতা মাত্র। ভাত চাইলে হত্যা হয়, পানির পরিবর্তে মুখে দেয় মূত্র। বাস ট্রেনে নারী হয় ধর্ষিতা, চাঁদের কলঙ্কের মতো চলে চাঁদাবাজি, ধর্মের নামে চলে অধর্মলীলা। হাজারো হত্যা ধর্ষণে জাতি হয়ে যায় সহজিয়া। লাশ ডিঙিয়ে ব্যস্ত হেঁটে চলে শত শত জোড়া পা, একেবারে স্বাভাবিক চিত্র যেন। জাতির বিবেকে লেগেছে কি ঘা?
19 লক্ষ চেয়ার নড়ে চড়ে বসে না একটিও। অবরুদ্ধ বিবেক যখন দম বন্ধ ম্রিয়মাণ, তখনও দুপে দৈত্যরা স্বাভাবিক দৌড়ে ধাবমান। হয়তো অচিরেই থামবে দৌড়, স্থির হয়ে যাব, বিবেকের মতো হাঁসফাঁস করব সকলেই, হব বিমর্ষ কাতর। কারণ জাতির বুকে পাহাড়ের মতো চেপে বসেছে মনুষ্য মস্তিষ্ক থেতলে দেয়া একটা রক্তাক্ত জগদ্দল পাথর। ধন্যবাদ।